আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়েকদিন যাবৎ প্রচুর শীত পড়ছে, আর এই শীতের দিনের গরম গরম খিচুড়ি আমাদের ফ্যামিলিতে সবাই অনেক পছন্দ করে, তাই চলে আসলাম সবার জন্য খিচুড়ি রান্না করতে। তবে আজকে আমি খিচুড়িটা রান্না করব সবজি দিয়ে। এই শীতকালে সবার বাড়িতেই মোটামুটি কম বেশি সবজি থাকেই, আর সাথে আমি মুরগির মাংসও দিব। তো প্রথমেই আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তারপর এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এতে শুকনা মশলাগুলো, তেজপাতা, দারচিনি এইগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়েচেড়েই আমি এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলি যখন একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর এতে আমি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়ো দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে একটু করে কষিয়ে নিচ্ছি। এবার এতে অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর এতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব মশলাগুলো এতে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নিব। এই মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি মুরগির মাংসটুকু দিয়ে দিয়েছি। এখানে মুরগির মাংসগুলো আমি একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। এবার এই মাংসগুলোকে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে কিছুক্ষণ যাবৎ জাল করে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি এতে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি লাউ, সিম, পেঁপে, ফুলকপি, আলু এই সবজিগুলো দিয়েছি। এইগুলো আমার বাসায় ছিল। আর এই সবজি খিচুড়িটার মধ্যে যত রকমের তুমি সবজি দিবা তত এই খিচুড়িটা খেতে ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে এই সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। আর দেখো এই সবজিগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম চাল আর ডাল। তারপর এই কষানো সবজির মধ্যে আমি দিয়ে দিয়েছি চাল আর ডাল। তারপর কিছুক্ষণ আমি এই চাল আর ডালকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের খিচুড়িটা রান্না করছি আমি আতপ চাউল দিয়ে। এবার এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ধরে জাল করে নিব। এই পানিটা যতক্ষণ না পর্যন্ত ফুটে আসবে। আর দেখো পানিটা ফুটে আসাতেই আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে একটু পরপর এটাকে নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর দেখো এই পর্যায়ে কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এবার এতে আমি একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি। তারপর এখানে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর একটু পরপর কিন্তু এটাকে এই পর্যায়ে নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার আমি এই খিচুড়িটাতে অ্যাড করছি বিট লবণ। খিচুড়িতে বিট লবণ দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর দেখো খিচুড়িটা হয়ে এসেছে। এবার এতে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে খিচুড়িটা একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিয়েছি।
আর দেখো খিচুড়ি রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে আর আমার ফ্যামিলির সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। সবজি খিচুড়ি আমার বরাবরই অনেক পছন্দের। এই রকম ঠান্ডা দিনে এই গরম গরম খিচুড়ি খেতে কারই বা ভালো না লাগে বলো। আশা করি আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।